আরে গত রাত্রে মসজিদর দরওয়াজাত খাদিমে টান মারছে, দরজায় টান। আজকে 1000 বছর, 1500 বছর জমিন গেল রে ভাই, আমার নবীজি আমরা চিন পাইলাম না। বাইতুল মাকদিসর উঠানোর মাঝে নবীজির বুরাকর ভাড়া। তোমরা জানো না রে, এই মামলাটা গত রাত্রে বুঝতাম পারছি না। আল্লাহর নবী অউ রাত্রে রে সাত আকাশ সফর করিয়া আল্লাহর দরবারো হাজিরা দিছইন। জিব্রাইলর মারফতে রাসূলুল্লাহ উবায় গেছইন রে, তোমরা মসজিদর উঠানো চাইয়া দেখো, বুরাকর ভাড়া দেখা যার। আরে গত রাত্রে মসজিদর দরওয়াজাত খাদিমে টান মারছে, দরজায় টান। আজকে 1000 বছর, 1500 বছর জমিন গেল রে ভাই, আমার নবীজি আমরা চিন পাইলাম না। আমার নবী ও ভাই, অউ রাত্রে যাইবা, মসজিদর দরওয়াজায় টান মানে না। সুবহানাল্লাহ। আজকের যুগে জমিনো মানষে নবীর শানো বেয়াদবি করে, মানষে বুঝে না। আহলে সুন্নাত ওয়াল জামাতর মানষে মিলাদ পড়ইন। কিছু মানষে সওয়াল করে, "তুমরার নবী আইতরা নি, কয়টার সময় নবী আইন, তুমরার মিলাদো নবী আইন নি?" আন্দাজ কররায়নি কত বড় ঠেলা জুয়াব দিছে রে ভাই। আপনারা বিবেচনা করিয়া দেখিও, ই মানষর ভিতরে যদি খাঁটি নবীর মহব্বত থাকে, জীবনে ই ধরনর কথা কুনুদিন কইতো পারতো না। হাদিস পড়ছিলাম, "আসসালাতু মিরাজুল মুমিনিন।" নবীজির মেরাজ অইলো ঊর্ধ্ব আকাশে, উপরেদি উঠিয়া, ঊর্ধ্ব আকাশে ভ্রমণ। মিরাজ, মেরাজ, মিম আইন রে আলিফ জিম, মেরাজ। অন থাকি মিম হরাইলিলে রইব উরাজ। উরাজ শব্দ ইগু উরাজ নায়, উরুজুন থাকি আইছে। উরুজুন শব্দর অর্থ অইলো উপরেদি উঠা। উরুজুন শব্দর অর্থ কুনবায় উঠা? মেরাজো নবীজি উপরেদি গেলা না তলেদি? অতার লাগি মেরাজ শব্দর অর্থ উপরেদি উঠা, ঊর্ধ্ব আকাশে ভ্রমণ। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার মেরাজ অইলো শত আসমান সফর করিয়া সিদরাতুল মুনতাহা লো কলম ইহকাল পরকাল, কাবা কাউসাইনি আও আদনা, তে সব শেষ। আর আমার মুমিনর মেরাজ অইলো নমাজ। সুবহানাল্লাহ। আসসালাতু মিরাজুল মুমিনিন। কুনু আনো লিল মুমিনিন, মুমিনোं के लिए আওতাও আছে।
নমাজ অইলো আমরা মুমিনর মেরাজ। ইউনুস নবীর মেরাজ মাছর পেটো। মাত বুঝা যার নি? ইব্রাহিম আলাইহিস সালামর মেরাজ নমরুদর আগ্নিত। আমি সংক্ষেপে কইমু, আমরার নবীর মেরাজ উপরে দিয়া। এক রাইতকুর মাঝে কত বছর গেছে? 27 বছর। সুবহানাল্লাহ। আইয়া ঘুরিয়া দেখলা, আবো জিঞ্জুরে লড়ের, যেন রসুলুল্লাহ উজু করিয়া গেলা। দরজা লাগাইয়া জিঞ্জুর থইয়া গেলা, ঘুরিয়া আইয়া দেখলা জিঞ্জুরে লড়ের। এই দিন অউ মাস, মাস গিয়া এখন শাবানর মাস ঢুকি গেছে, মেরাজর মাস। আল্লাহর নবী যেদিন মেরাজর রাইত যাইতরা, বায়তুল মাকদিসো যাওয়ার পরে সমস্ত ইমাম অকলরে আল্লাহর নবী করে রাখে, আইম্মায়ে কেরাম অকলরে, আম্বিয়ায়ে কেরাম অকল করে খাড়া। জিব্রাইলে আজান একামত দিলা, নবীয়ে নমাজ পড়াইলা। সুবহানাল্লাহ। ইটা তো বহুত কঠিন। এমনে আমরা হুনি হুনি যাই গিয়া, বা আমরাও মাতিয়া যাই গিয়া, অখান আপনে বুঝউক্কা চাই। নবীজি মেরাজ গেলা, মুসা কত আগে দুনিয়াত আই গেলা, ইব্রাহিম গেলা, দাউদ গেলা, কত নবী গেলা, এরারে আবার বাইতুল মাকদিসো করে উবাইয়া নমাজ কিলা পড়াইলা নবী আগে উবাইয়া? আপনার একটা টেনশন, চিন্তা আইবো না নি? ইটা আল্লায় পারে। সুবহানাল্লাহ কও। ওই রাত্রিতে এশার নমাজ বায়তুল মাকদিসো পড়া অইলো। বায়তুল মাকদিস তো মসজিদ না নি, জেরুজালেম। এশার নমাজ পড়াইয়া সমস্ত মুসল্লি যাইতরা গিয়া, বিশেষ করিয়া ইমাম আর খাদিম তো থাকইন মসজিদর ভিতরে, এরা আস্তে আস্তে বারইন। আর আমরা তো ফার্স্ট ক্লাস নমাজি আছি, মেসাবরে নমাজো থইয়া, মেসাবর চাইর রাকাত শেষ অইতে অইতে আমার 12 শেষ অইযায়। আমরা তো উজাত মুসলমান নানি। আপনারা কইন চাইন, এক মেসাবর নমাজ সুন্দর অইবো নি না আম মানষর নমাজ সুন্দর অইবো? সারা সাক্ষী কেন দিবা? কিন্তু জুম্মার দিন দেখিও মেসাব অকল নমাজো থাকতে আম মানষে নমাজ পড়িয়া বারইয়া হারছইন মুখো ইটু একটা চার ধরাইয়া। মেসাবে এক সূরা সুন্দর করি পড়িবা, নি না আম মানষে পড়িবো? অউ জিনিসটা বাবা আমরা বুঝতাম পারলাম না যে আমরা মেসাব অকল আবো নমাজো রইলা, তারা থাকি কিতা আমরা শুদ্ধ করি সূরা পড়িতাম পারমু নি, তারার আগে আমরার নমাজ শেষ অইযায়। আজকে বুঝউক্কা কঠিন পরিস্থিতি। আর সব বারইয়া বাড়িত গেলা গিয়া, খাদিমে মসজিদর দরজা লাগাইতা বায়তুল মাকদিসর, ঘরর দরওয়াজার টান মারছইন ইয়া দরজা লাগাইতা। এদিন খাদিমে মসজিদর দরওয়াজার টান মারছইন, দেখা যায় দরওয়াজায় টান মানে না। আপনে আমি অইলে কইমু তো, স্ক্রু ড্রাইভার ওবায় ঢুকি গেল নি, যাবা হামাইল নি, সিটকারিত ধুল বালি পড়লো নি। টানতে টানতে দেখা যায় বায়তুল মাকদিসর দরজা খুলা, দরজার টান মানে না। সুবহানাল্লাহ। আচম্বিত, যারা নমাজ পড়ি উঠানো গেলা, এরারে কইলে, "দেখো এই অবস্থা, দরজায় টান মানে না, দরজায় টান মানে না।" বারা থাকি দেখি আইয়া কইলা, "ই আরে কি জাতর মাত মাতো, দরজায় বুলে টান মানতো না।" যারা ই কথা কইলা, তারা আইয়া দেখলা দরজায় টান মারিয়া দরজায় টান মানে না।
যে সময় লড়তে লড়তে, কল কৌশল করতে করতে দেখা যায় দরজায় টান মানে না। ও ভাই মুসলমান, একটা বার লক্ষ্য করো রে ভাই। সারায় কইলা, "যাও গিয়া এখন থাকউক, ফজরর নমাজো আইবায়, সূর্য উঠার পরে দেখা যাইবো।" সুবহানাল্লাহ। ফজরর নমাজো আইয়া তো নমাজ পড়ি লইলা, দরজা খুলা। সূর্য উঠার পরে গাঁওর যুবক অকল আইলা। গাঁওর যুবক অকলে রাত্রে খবর পাইলা, গতদিন রাত্রে বায়তুল মাকদিসর দরওয়াজায় টান মানছে না। আচ্ছা, ওটা একটা বিশ্বাসর কথা নি, কবজা দরজাত লাগাইল, দরজায় বুলে টান মানে না, ওটা কুনু মানুষ মানবো নি? দরজায় টান মানে না। রাত্রি এই সময় তো ফেসবুক আসলো না, আমরা ফেসবুকে মানুষ জমছইন। রাত্রিবেলা খবর উঠিল, সকালে আপনার অত্যন্ত বেশি মানুষ আইলা। কিতার লাগি আইলা? বুলে, গত রাইত মসজিদর বায়তুল মাকদিসর দরওয়াজায় টান মানছে না, দেখি চাই কথা মানলো না কেনে। রাত্রে রাইত ফুয়াইল, সকাল অইল, সূর্য উদয় অইল, হাজার হাজার মানুষর ভিড় সমাগম ঘটলো। আইয়া তো সারা উঠানো হামাইতে পারইন না, মসজিদর গেইট লাগাইল, গেইট, গেইট। কি লাগাইল? যুবক হুরুতে আইয়া দৌড়াইয়া কইন, গত রাত্রে হুনছি মসজিদর দরজায় টান মানের না, বিষয়টা কিতা? আস্তে আস্তে করে পড়লা মুরব্বী অকল, মুরব্বী অকলে আইয়া মসজিদর গেইটর বায় চাইন, আর মসজিদর উঠানর বায় চাইন, আর জড় জড়াইয়া চক্ষুর জল ছাড়ইন রে ভাই। সুবহানাল্লাহ। যুবক অকলে জিগাইলা, কান্দো কেনে? বুলে, বুঝতায় না, তুমরা বুঝতায় না। শিয়ান মানুষ তো অনেক থাকইন না নি, বিভিন্ন পাখির মানুষ। কিছু মানুষ কইলা, কিতা বুঝতাম না, বুঝাও না। মুরব্বী মানুষ অকলে কইলা, তুমরা বুঝতায় নায়। সব মুরব্বী মানুষ অকলে কইলা, হায় রে হায়, আফসুস, হায় রে আফসুস, তুমরা বুঝবারায় না, তুমরা যুবক ছেলে, তুমরার বয়স কম, তুমরা জানরায় না আমরা কিতার লাগি কান্দিয়ার। বুলে, কেনে? বুলে, তুমরা স্বচক্ষে চাইয়া দেখো রে, বায়তুল মাকদিসর উঠানর মাঝে নবীজির বুরাকর ফাড়াত। তুমরা জানো না রে, এই মামলাটা গত রাত্রে বুঝতাম পারছি না। আল্লাহর নবী অউ রাত্রে রে সাত আকাশ সফর করিয়া আল্লাহর দরবারো হাজিরা দিছইন। জিব্রাইলর মারফতে রাসূলুল্লাহ উবায় গেছইন রে, তুমরা মসজিদর উঠানো চাইয়া দেখো, বুরাকর ফাড়া দেখা যার। আরে গত রাত্রে মসজিদর দরওয়াজাত খাদিমে টান মারছে, দরজায় টান।
আজকে 1000 বছর, 1500 বছর জমিন গেল রে ভাই, আমার নবীজি আমরা চিন পাইলাম না। আমার নবী ও ভাই, অউ রাত্রে যাইবা, মসজিদর দরওয়াজায় টান মানে না। সুবহানাল্লাহ। আজকের যুগে জমিনো মানষে নবীর শানো বেয়াদবি করে, মানষে বুঝে না। আহলে সুন্নত ওয়াল জামাতর মানষে মিলাদ পড়ইন। কিছু মানষে সওয়াল করে, "তুমরার নবী আইতরা নি, কয়টার সময় নবী আইন, তুমরার মিলাদো নবী আইন নি?" আন্দাজ কররায়নি কত বড় ঠেলা জুয়াব দিছে রে ভাই। আপনারা বিবেচনা করিয়া দেখিও, ই মানষর ভিতরে যদি খাঁটি নবীর মহব্বত থাকে, জীবনে ই ধরনর কথা কুনুদিন কইতো পারতো না। জবলে আবু কুবাইস উবাইয়া আল্লাহর নবীয়ে চন্দ্রর বায়দি আঙ্গুল ইশারা করইন, আল্লাহর নবীয়ে অনো আঙ্গুল ইশারা করইন, আসমানর মাঝে চন্দ্র দুই টুকরা অই যায়। ভাই, একবার লক্ষ্য করো, এই যে মেরাজর সফর অইলো, আপনে অলা প্রকৃত নমাজ পড়িলাউক্কা, আপনে যদি নমাজ বানাইয়া নমাজরে আপনার মেরাজ বানাইতা পারইন, অলি অকলে নমাজ মেরাজর মতো বানাইয়া পড়িছইন, আল্লায় তারারে তৌফিক দিছে। অলি অকলে তেলো ফু দিলে কাম করে, সৈয়দ সাবে পানিত ফু দিলে কাম করে, আমি ফু দিলে করে না কেনে? আল্লাহর অলি বিস্কুটি সাব কিবলা রাতাবাড়ির জমিনো ডলুবাঙ্গর পাহাড়, একটা অঞ্চলর মাঝে জঙ্গলি হাতি আইয়া খেদায়, মানষর খেত কৃষি থাকে না, ফয় ফসল থাকে না। আল্লাহর অলিয়ে বালি পড়িয়া দিয়া কইলা, "অউ বর্ডারর জুইতে তুমিতাইন অগুন অলা ছিটাই ছিটাই দেও। কসম খোদার রে ভাই, আমি বর্তমানে আপনারার ওই জাগার মাঝে বনো রইমু, ফোন লাগাও কেউরর সম্পর্ক থাকলে।" যে জাগার মাঝে বিস্কুটি সাবে বালি পড়িয়া ছিটাইয়া দিছলা, জঙ্গলি হাতি বালির ভিতরে আয় না, বারে থাকি যায়। অউ বিস্কুটি সাব, আমরার রাতাবাড়ি প্রিন্সিপাল সাবর মুর্শিদ, আমার উস্তাদ হুজের মেসাবর মুবশির আলী সাবর মুর্শিদ, এনামুল হক সাবর উস্তাদ মুবশির আলী সাব, আমরার উস্তাদ, তান তান সারার মুর্শিদ অইলা বিস্কুটি সাব। আমার টান, আমার ফু মানে না কেনে, আপনার ফুয়ে কাম করে না কেনে? মাশাআল্লাহ, দেখরাইন, জাগাত প্রমাণ পাইলিছো, সৈয়দ সাব কিবলার মুর্শিদ। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আন্দাজ করেন।
কেনে? হেরার তো অলা দুই চউখ, যে কুনু অলির তো আমার লাখান দুই চউখ, আপনার লাখান দুই চউখ, তারা অতখান কিলা আগুয়াইলো? হেরা তো নমাজো যায়, হেরা তো বাজারো যায়, হেরাও তো গাড়ি চড়ে, আমিও গাড়ি চড়ি, আপনেও গাড়ি চড়ে, হেরাও কুটুম বাড়িত যায়, আমরাও কুটুম বাড়িত যাই। কিন্তু যত কুটুম বাড়ি তারা যাউক্কা, তারা তারার মাবুদর ডাকো সাড়া দিতা। সুবহানাল্লাহ। আপনার মসজিদ খানো জমাত কায়েম করইন, করিয়া দেখইন আপনার নমাজ মেরাজ অয় কি না। আমি আমারে কইয়ার, আমি অলা জীবন বানাইতাম, আমি সুদ পুরুষ নায়, আমিও আপনার এলাকার এক মানুষ। মুসলমান যুবক সমাজ লক্ষ্য করো, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর জাতরে প্রশ্ন করইন, জিবরিল মানুষ না ফিরিস্তা? ফিরিস্তা। এলাহি, হাল খালাকতা ফি আহসানি সুরা? জিবরিলে কইন, আল্লাহ, আপনে কিতা আমারে সুন্দর সুরতে পয়দা করছইন? হুরুতায় দেখছো না নি, টুপি টুপি লাগাইয়া গিয়া কইন না নি, "আব্বু, সুন্দর লাগে নি?" কইন না নি হুরুতায়? তে ই সময় তুমি কিতা কইতায়? কইতায় নি, টেটকার হ্যান্ডমেড দেখা যার। ই সময় হুরুতার উমা বাড়িতে করে কইতায়, "বাপ রে বাপ, তুমারে ডিসি দেখা যার।" আলহামদুলিল্লাহ কও। হুরুতারে কয়েকটা টেকনিক আছে। আপনে পড়াত বইতে অইলে মারিয়া পারতা নায়, ওটা এক রাত উয়ামা দি বইতে লাগে। আও আমার মনা, তুমি যদি এই 10টা বানান লেখিয়া দিতে পারো, তে তুমারে আমি একটা পুরস্কার দিমু। এগিয়ে তুমার গাল বাবার মুখে ধরিয়া কইবো, "আব্বু কইলো, কিতা পুরস্কার দিবা?" কইলো, কইলো, কিন্তু তুমি কইতায় না। তার কইতায় না, তুমি 10টা বানান লেখি দিও, বাদে তুমার পুরস্কার কইবো। আগর যুগর মানষে কইতা, "মেট্রিক পাস করার আগে ঘর দিতাম না", কইতেন না, না। যাও, কিতা ওয়াজ নাই আর ওয়াজ থাকি খালি নাই। হযরতে জিবরিলরে আল্লায় কইলা, আল্লাহর জাতর দরবারো জিবরিলে আল্লাহর কথা শুনার সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আল্লাহর কুদরতর কদমো পড়ি গেলা। শুকরান লিল্লাহি তাআলা। ফাসাল্লা রাকাতাইনি, কুল্লু রাকাতিন 20,000 সানা। হুনলে তাপ উঠিতে পারে আপনারার। হযরত জিবরিলে লগে লগে আল্লাহর পাওত পড়লা, অউ কথা অখান কইয়া, আর দুই রাকাত নমাজ পড়িছইন, জিবরিলর এক রাকাতো গেছে 20,000 বছর। ক হাজার? দুই রাকাত অইলে কত গেছে? 40? সুবহানাল্লাহ কইন। 40,000 বছর আমরা হায়াত পাইমুনি? 40 অওয়া মুশকিল আছে। এই হায়াতর মালিক আল্লাহ। 40,000 বছর গুয়াইয়া সালাম ফিরাইলা। সালাম ফিরানির পরে আল্লাহর জাতে জবাব দিলা, "জিবরিল, আবাদতানি হাক্কা ইবাদাতি, তুমি আমার হক ইবাদত করছো। ওয়ালাকিন ইয়াজিউ ফি আখিরিজ জামানি নাবিয়্যুন কারীমুন হাবিবুন ইলাইয়া ইউকালু লাহু মুহাম্মদ ওয়া লাহু উম্মাতুন দাঈফা ইউসাল্লুনা রাকাতাইনি বিসাহউইন ওয়া নুকসানিন ওয়ালাকিন আহাব্বু ইলাইকা মিন, আহাব্বু আর হিবাজুম পাইয়ার না। হযরতে জিবরিলে নমাজ পড়ার পরে আল্লাহর জাতে ফরমাইন, "জিবরিল, তুমি আমি আল্লাহর হক ইবাদত করছো।" সুবহানাল্লাহ কও। আমি আবার বুঝাই হুরুতা দি। আপনার ফুয়া যদি ঘরো এখান কাম করে, মেয়ে এখান কাম করে, ছোট ছোট হুরুতা, তে আপনে কইতা, "মাশাআল্লাহ, ইটা আমার ছোট ফুয়া করছে নি?" দেখবা, তার মারে গিয়া কইবো, "হুনো না, আব্বু কিতা কইতরা।" হুরুতার ওলা দিতায়। জিবরিল তো ফিরিস্তা, আমরা হুরুতা ফিরিস্তা তাহলে কইলাম, জিবরিলরে আল্লায় কইতা, "তুমি আমার হক ইবাদত করছো।" হযরতে জিবরিলে ই কথা কইও আল্লায় কইছেন, "ওয়ালাকিন", বাট। আচ্ছা, BUT বাটর বাংলা কিতা বা? কিন্তু। আপনে বিয়া থাকি আইছইন নিলাম বাজার যে কোনো এক কুটুম বাড়ি থাকি, নিজর বিবিরে, নিজর বউরে, দাদিরে, মারে আইয়া গপ কররা, ভাবিরে কইতরা, বেটার বিয়াত গেছলাম, 22 খান বোলেরো, 13 খান গাড়ি, এখান জিপ গেছে, এরপরে মিষ্টি নিছইন 20-30 হাজার টাকার, এরপরে আমরারে আতর কগু দিছইন, এরপরে খানিও বালা, বর্তন সাজাইছইন, ফুলাও, এরপরে দারো গুস, দারো লেবুর খাড়ি এখান, তোমার অটোর চাকা লাগাইন, টমেটোর চাকা আর এখান আছে, ওতা ওতা কইয়া মরিচ এগু আসমানেদি খাড়া, ফাফড় এখান দারো, ওতা কইয়া কইয়া, সবতা কইতরা, কইনার বাড়ির অত মজা লাগছে, পিন্ডাল সাজাইছইন, আর অত বালা খানি, আর অত বালা বালা মানুষ, তারিফ করলা এক 7 মিনিট ভাবির গেছে, 7 মিনিট তারিফ করিয়া কইলে, কিন্তু কিতা বুঝা যায়? কিতা বুঝা যায়? কারবারটা উল্লে ধরিলিছে। হকলতা বালা লাগছে একটা জিনিসে, কিন্তু বুঝা যার অনো কিতা মাইনাস আছে। হযরতে জিবরিলরে আল্লাহর জাতে ফরমাইন, "তুমি আমার হক ইবাদত করছো জিবরিল।" কইয়া আল্লায় কইছেন, "ওয়ালাকিন", বাট, কিন্তু। কইন সুবহানাল্লাহ। দেখো আমরা শান কানো আর মান কানো। ফজর অক্ত আজান অইলে মসজিদ খালি, জোহর অক্ত মসজিদ খালি, আগুন মাইয়া দিন। মাগরিবর অক্ত কিছু মানুষ আইন নমাজো, কিছু ফুটবল খেলাত, কিছু অন্যান্য ধান্দায়। আমরা অনেক সময় অনেক ব্যস্ততাত থাকি। আল্লায় কইন, "ওয়ালাকিন ইয়াজিউ ফি আখিরিজ জামানি নাবিয়্যুন কারীমুন হাবিবুন ইলাইয়া।" জিবরিল, তুমি আমার হক ইবাদত করছো, কিন্তু আখেরি জমানাত একজন বন্ধু আমার আনেওয়ালা, এইন আমার হাবিব অইবা, এইন আমার বন্ধু। ইউকালু লাহু মুহাম্মদ, এনরে মানষে মুহাম্মদ কইয়া পরিচয় পাইবা। ওয়ালাহু উম্মাত দাইফা, আর আমার এই বন্ধুর উম্মত বড় গরিব থাকবা। ইউসাল্লুনা রাকাতাইনি, তারাও তুমার মতো দুই রাকাত নমাজ পড়িবা। বিসাহউইন ওয়া নুকসানিন, ভুলে শুদ্ধ তুমার মতো দুই রাকাত নমাজ পড়িবা। ওয়ালাকিন আহাব্বু ইলাইয়া, মিন সালাতিক। ও এবার তাইছে। ওরে জিবরিল, তুমি 40,000 বছর কুয়াইয়া নমাজ পড়ার কারণে তুমি আমার হক ইবাদত করলায়, কিন্তু আখেরি জমানাত আমার এক বন্ধু আনেওয়ালা, এনর নাম অইবো মোহাম্মদ। আল্লাহর হাবিবর মায়ার উম্মত অকল, ওলাকিন আল্লায় কইতরা আখেরি জমানাত আমার এক পয়গম্বর আনেওয়ালা, এনর উম্মত গরিব অইবা, এনর উম্মতে ভুলে শুদ্ধই দুই রাকাত নমাজ পড়িবা। আমার কথা খেয়াল করউক্কা, ভুলে শুদ্ধই আমার নবীর উম্মতে দুই রাকাত নমাজ পড়িবা, কিন্তু তুমার 40,000 বছরের নমাজের চাইতে আমার গরিব নবীর গরিব উম্মতর দুই রাকাত নমাজ আমি আল্লাহর কাছে আরো শ্রেষ্ঠ। আল্লায় কি জাত তারিফ কররা আমার আর আপনার, আর আপনে আর আমি বন্ধ ন, আপনে আর আমি উবাইয়া মুতাত, আপনে আর আমি বিড়ি খাওয়াত, আপনে আর আমি নাসিরুদ্দিনর বিড়ি পকেটো লইয়া রুকুত গেলে দৌড়াত করি বিড়ি পড়ে। পড়তো আসলে আতর শিশি এগু। পড়ে এমন এক বেটার ছবি, কলকাতাত বাড়ি, নাসিরুদ্দিনে তুমার মসজিদর ফ্লোরো উবাইয়া ওলা চায়। অউ জাত আকল অইছে আমরার মুসলমান। আমি প্রায় ওয়াজো ই কথাটা গিয়া কইয়ার। আখেরি জমানাত আমার এক পয়গাম্বর আইবা, তান উম্মত অইবা গরিব। আমার সেই গরিব নবীর গরিব উম্মতর দুই রাকাত নামাজ আমার গেছে আরো বাড়িয়া। আচ্ছা, জিবরিল ইখান হুনার বাদে জিবরিলর হুশ জাগাত থাকবো নি? ফিরিস্তা তো থাকবো, কিন্তু নরমালি কথার বেলায় একটা টেনশন, একটা জিও তো জিবরিলর আইবো। আল্লাহু আকবার, 40,000 বছর কইয়া নমাজ পড়লাম, এর চাইতে কইতরা গরিব নবীর গরিব উম্মতর ভুলে শুদ্ধর নমাজ, এরাও যদি কইতা নবীর উম্মতর লম্বা নমাজ, কইতরা ভুলে শুদ্ধ নমাজ পড়লে তারার নমাজ তুমার এই 40 থাকি আমার কাছে আরো বাড়িয়া। হযরতে জিবরিলে উঠে এখন, what is the difference? আল্লাহ, তাদের নমাজ আর আমার নমাজের মধ্যে পার্থক্য কি? Tell me something else. আন্দাজ ধরায়? হযরতে জিবরিল আলাইহিস সালামে সওয়াল করলা, আল্লাহ, 40,000 বছর নমাজ সময় রে কুয়াইয়া নমাজ পড়লাম, এই নমাজর চাইতে আপনার গরিব নবীর গরিব উম্মতর দুই রেকাত বুলে নমাজ অত বালা। আল্লাহ, কারণটা কিতা? আমরার মাবুদে জবাব দিয়া কইতরা, অউ কারণে আমার নবীর উম্মতর নমাজ আমার কাছে বাড়িয়া। জিবরিল, হুনো চাই, তুমি যে 40,000 বছর কুয়াইয়া নমাজ পড়লায়, আমি আল্লায় তুমারে কইছলাম নি আমার পাওত পড়তায়? হযরত জিবরিলে কইন না। বুলে, তে? সুবহানাল্লাহ কইন না।
বউত হুরুতা আছইন না নি? দেখবায় হুদা কসমা শাক বাড়িয়ে লইয়া আইছে। হে মনে মনে কর, আমার মাই কত খুশি অইবা। মাইয়ে কোমরো আত দি কইন, আস্তাগফিরুল্লাহ, ইতা তারা কি কি কইছে? সুবহানাল্লাহ কইন। কইন নি না, না, মাতো না, কইন নি না, না। হে মনে করে, হে মনে করে, আইজ আমার মাই আমার উপরে আসমানর লাখান খুশি অইবা। কোমরো উন্না বান্ধিয়া কইন, ইন্না লিল্লাহি, ও মাই, তোরে ইতা কি কইছে রে? ইতা কিতা কইছে? সুবহানাল্লাহ। ফিরিস্তা হুরুতার কথা কইলাম, বেজার অইবা না, বেজার অইয়া আনবা না মনর মাঝে। হযরত জিবরিলে কইন, আল্লাহ, তারার নমাজ আর আপনার, আমার নমাজর মাঝে পার্থক্য কিতা? আল্লায় কইন, আমার আর তারার নমাজ আর তুমার নমাজর মাঝে পার্থক্য কিতা জানো নি? বুলে না। বুলে, তুমি যে 40,000 বছর কইয়া আমার ফত নমাজ পড়লায়, আমি তুমারে কইছিলাম নি ফুড়িতে করি? সুবহানাল্লাহ। বুলে, আল্লাহ, তেউ কিতা অইলো? বুলে, আমার নবীর উম্মতে যেহেতু মসজিদো গিয়া পড়িবা, বন্দো পড়িবা, বাড়িত পড়িবা, আমার গরিব নবীর গরিব উম্মতে, তখন আমি আল্লাহর জাতর হুকুম দেওয়া, আমি আল্লাহর কওয়া, আমি আল্লাহর জাতর হুকুম তারা মানবা, এর লাগি তুমার নমাজর চাইতে তারার নমাজর গুরুত্ব আমার কাছে বেশি। মনো রইবো নি? থাকবো না নি আমরার মনো? কউক্কা আমিন। ইয়া, হযরতে জিবরিলরে থইছইন আল্লায় ঠান্ডা করি। আর মাতিবা নি? আবো মাতিতরা। আমরার লাভর লাগি। জিবরিলে কইতরা, "মা আতাইতাহুম ফি মাকাবিলা।" আল্লাহ, ভুলে শুদ্ধর দুই নমাজর, দুই রাকাত নমাজর যদি তারার অত দাম দেও তুমি, আমি জিবরিলে জিকাইয়ার, তারার ই নমাজর বদলা কিতা দিবা? সুবহানাল্লাহ। চিন্তা করো, আমরা পশ্চিম দলগ্রাম, আর জিবরিলে কত হাজার বছর আগে আমরার কথা আলোচনা কররা আল্লাহর লগে। সুবহানাল্লাহ কইন। মা আতাইতাহুম ফি মাকাবিলা। আল্লাহ, তাদের ওই নমাজের মোকাবিলায় আপনে আল্লাহর জাতে তারারে দান করবায় কিতা, কিতা দিবায় তারার? নমাজ তো ঠিক আছে, আমার নমাজ থাকি তারার নমাজর গুরুত্ব বেশ, তবে আমি জিকাইয়ার তারা ই দুই রাকাতর নমাজর বদলা পাইবা কিতা, আপনে দিবা কিতা? আল্লায় কইন,
আতাইতুহুম জান্নাতাল মাওয়া।
আল্লায় কইন, আমি তারারে আমার ই নমাজর বদলা জন্নতুল মাওয়া দান করমু। আচ্ছা, মাওয়া কত সময় বুঝতা না, জন্নত তো বুঝরা, জন্নত। নমাজর বদলা কিতা পাইমু? জিবরিলে কইন, আল্লাহ, তারারে যে জন্নত দিতায়, অখানতা আমারে দেখাও না। সুবহানাল্লাহ। হামাইলা জিবরিল জন্নত দেখাত, যেখান আমরা ভুলে শুদ্ধ নমাজ পড়লেও বদলা পাইতাম। হযরত জিবরিল জন্নতর ভিতরে হামাইন, 3500 বছর জন্নতর ভিতরে জিবরিলে ঘুরাঘুরি করিয়া বারইয়া আইয়া কইতরা, আমি মনে হয় সেই জন্নতর চাইর ভাগর এক ভাগ দেখছি। কত হাজার বছর? 3500।
যে জন্নত গরিব নবীর গরিব উম্মতে নমাজর বদলা পাইতো, আজকে নমাজ থই আমরা কুন বায়? আজ কুন বায়? একটা বাজারো গিয়া দেখইন জানি, জমাতর চাইতে বাজারর জমাত বড়। যে কুনু বাজারো গিয়া দেখইন জানি, শুক্রিয়ার জমাত মসজিদ যদি দাঁড় এক মসজিদ থাকে, যদিও ই মসজিদ ইখান ভর্তি অই যায় মুসল্লিয়ে, এর বাদেও দেখবা, পাল্লাত তুলিয়া দেখবা, বাজারো গফ বিড়ি খাওয়াত বেশি, কিন্তু হিবা কম। কেনে? বেফাশাহি। আমরারে গান্ধীগিয়ে ভরিলিছে, আমরারে ইমানর খাতরার। আমি আর একটা কথা কইমু, ওটাও তুমি তো একটু কেয়ারফুল থাকিও। আপনারা এই 67 মাসর মুঠি নাই, কিন্তু 2.5 কেজি জিলাপি লোড লইলিছে। 67 মাস মুঠি মসজিদো নাই, কিন্তু 2.5 কেজি লোড লইতে 16-12 টাক লইছে। ও তো অইলো আমরার বেটাগিরি।
হযরত জিবরিল হামাইলা জন্নতর ভিতরে 3500 বছর ঘুরিয়া বারইয়া আইয়া কইতরা, আমি মনে হয় জন্নতর চাইর ভাগর এক ভাগ দেখছি, আও নিসফুহা, মনে হয় অর্ধেক দেখছি, আও সুলুসুহা, মনে হয় তিন ভাগর এক ভাগ দেখছি। সুবহানাল্লাহ।
ভাই, দুই রাকাত নামাজর বদলা জন্নত যেখান পাইবা, ইখান আপনে টাক দিলে নিতে পারবেন?
যে জিবরিলর 600 পাখা, কত পাখা? 600 পাখা, 600 পাখা দুইয়া যে যাইন জন্নতো হামাইয়া 3500 বছর ঘুরিয়া আইয়া কইতরা,
আমি মনে হয় অর্ধেক দেখছি।
এই জন্নতর হদ নাই, এমনে ফজিলত বয়ান করছইন। জন্নতুল মাওয়া কত বড়? বুলে, এই যদি জন্নতুল মাওয়া অয়, এই যদি জন্নতুল মাওয়া অয়, এভাবে যদি একটা হদ দেওয়া যায়, অউ যদি অয়, তাহলে কইতরা, অউ জন্নতর অউ অইলো এক সাইড, অউ অইলো আর এক সাইড, অউ অইলো আর এক সাইড। কইতরা একটা কাউয়া যদি অউ জাগার মাঝে জন্নতো বয়, আর অন থাকি যদি উড়াল দেওয়া শুরু করে, কাউয়া উড়াল দিয়া যাইতে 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 কাউয়া পথো মারা যাইবো, কিন্তু জন্নতুল মাওয়ার অপর সাইড পাইতো নায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরে গত রাত্রে মসজিদর দরওয়াজাত খাদিমে টান মারছে, দরজায় টান। আজকে 1000 বছর, 1500 বছর জমিন গেল রে ভাই, আবো নবীজি আমরা চিন পাইলাম না। বায়তুল মাকদিসর উঠানর মাঝে নবীজির বুরাকর ভাড়াত।
তোমরা জানো না রে, এই মামলাটা কত রাস্তে বুঝতাম পারছি না। আল্লাহর নবী অউ রাত্রে রে সাত আকাশ সফর করিয়া আল্লাহর দরবারো হাজিরা দিছইন। জিব্রাইলর মারফতে রাসূলুল্লাহ উবায় গেছইন রে, তোমরা মসজিদর উঠানো চাইয়া দেখো, বুরাকর পাড়া দেখা যার। আরে গত রাত্রে মসজিদর দরওয়াজাত খাদিমে টান মারছে, দরজায় টান।